আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা? আমি dr rafiqul islam এই মুহূর্তে আপনাদের জন্য নতুন একটি ইউটিউব ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকের যে ভিডিও টপিক সেটা হচ্ছে যে DXN আমরা কিভাবে জয়েন করব এবং এই DXN করলে কী লাভ। অতি প্রথমে আমি চলে আসি যে DXN এটা কি। DXN এর পুরো নাম হচ্ছে ডেক্সান, এটা হচ্ছে বিশ্বস্ততা। DXN হচ্ছে কিছু অর্গানিক ফুড নিয়ে পুরো বিশ্বব্যাপী এই ভেজালের যুগে আশীর্বাদ হিসাবে কাজ করতেছেন দাতু dr lim siow jin, যিনি একজন চাইনিজ মালায়। বিশেষ করে যে এই DXN হচ্ছে কাজ করে পুরো পৃথিবীতে ভেজাল হচ্ছে এই ganoderma বা রেড মাশরুম ganoderma lucidum নিয়ে, যে পুরা পৃথিবীর যে আজকে ভেজাল যে অসুখ তার শেফা হিসাবে এই গ্যানোডার্মার মাধ্যমে পুরা পৃথিবীতে দাতু dr lim siow jin পৌঁছে দিয়ে আসেন। এখন চলে আসি যে এই DXN আমরা কিভাবে জয়েন্ট হব, ঠিক আছে? তো সিম্পল ব্যাপার যে DXN এর জয়েন হওয়ার জন্য DXN হচ্ছে পুরো বিশ্বব্যাপী 200+ কান্ট্রিতে DXN এর কার্যক্রম। যখনই আপনি DXN এ ভর্তি হবেন তখন 200+ কান্ট্রিতে আপনার বিজনেসটা ছড়িয়ে যাবে। এমনই একটা ইন্টারন্যাশনাল কোম্পানি হচ্ছে DXN, যার মাধ্যমে পুরো বিশ্ব থেকে আপনি আপনার যতটুকু নিডস তার চেয়ে আর বেশি আপনার আয় করার সুযোগ আছে, সেটা হচ্ছে DXN, এবং এখানে কোনো প্রকার ইনভেস্ট নাই। তো অতি প্রথমত হচ্ছে DXN এ জয়েন হওয়ার যোগ্যতা কি? ফার্স্ট হচ্ছে DXN এর জয়েন হওয়ার যোগ্যতা হচ্ছে যে একজন মেল বা ফিমেল, তাকে বয়স হতে হবে 18 ইয়ার্স, হ্যাঁ, মিনিমাম 18 বছর, মানে পূর্ণ বয়স হতে হবে 18 বছর। সেকেন্ড, আপনি DXN হওয়ার জন্য কোনো প্রকারের জয়েনিং ফি নাই। যদি বাংলাদেশের প্রেক্ষাপটে বলেন, আমি বলবো যে জাস্ট 10 টাকা দিয়ে একটা DXN member form কিনে আপনি কিন্তু DXN এ জয়েন হতে পারেন। আর যখনই আপনি DXN এ জয়েন হবেন, আপনার ওয়ার্ল্ড ওয়াইড পুরো পৃথিবীতে কিন্তু আপনার হচ্ছে যে নাম এবং আইডি নাম্বার চলে যাবে এবং অতগুলো দেশ থেকেই কিন্তু আপনার হচ্ছে আয় আসার সুবিধা আছে। সেকেন্ড হচ্ছে যে DXN এর জন্য কীরকম শিক্ষাগত যোগ্যতা লাগে। DXN করার জন্য কোনো প্রকার শিক্ষাগত যোগ্যতা লাগে না। আপনি স্কুলে পড়েন বা স্কুলে না পড়েন, আপনার মেট্রিক পাস, ইন্টার পাস, যে কোনোভাবেই হোক, আপনি যদি একজন ছাত্র হন, বয়স আপনার 18, আপনি DXN করতে পারেন। আপনি যদি একজন চাকরিজীবী হন, যে আপনার চাকরির পাশাপাশি DXN করতে পারেন। আপনি যদি একজন চিকিৎসক হন, চিকিৎসার পাশাপাশি আপনি DXN করতে পারেন। আপনি যদি একজন লয়ার হন, লয়ারের পাশাপাশি আপনি DXN করতে পারবেন। অর্থাৎ আপনি যে কোনো পেশায় থাকেন, তার পাশাপাশি যে DXN এর এই সুযোগটাকে কাজে লাগিয়ে আপনার পুরো বিশ্বব্যাপী আপনার আয় করার সুবিধা এবং সুযোগ আছে। তো চলে আসি যে তাহলে আমি বললাম যে DXN এ জয়েন হওয়ার জন্য ফার্স্ট হচ্ছে যে আপনার বয়স কত হইতে হবে, 18। এবং DXN এর যে এই 18 বছর যে আছে, সেই 18 বছরের ভিতরে হচ্ছে যে যদি দেখা যায় 18 বছরের চেয়ে যদি একদিনও যদি কম হয়, তাহলে কিন্তু আপনি DXN এ জয়েন হতে পারবেন না। এখন কোথা থেকে জয়েন হতে পারবেন? আপনার পৃথিবীর যে কোনো প্রান্ত, যে কোনো দেশ থেকে আপনি জয়েন করতে পারবেন। তো কিভাবে জয়েন হবেন? আমি হচ্ছে যে আমার ইনবক্সে আপনার হচ্ছে যে আমি লিঙ্ক দিয়ে দেবো, এই লিঙ্কের মাধ্যমে কিন্তু আপনারা জয়েনিং হতে পারবেন পুরো পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে। এবং হচ্ছে যে যদি DXN বাংলাদেশ এবং বহির্বিশ্ব যে কোনো জায়গা থেকে যদি জয়েন হতে চান, তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে 01927269290। আমি আবার রিপিট করতেছি, 01927269290। আমাকে ফোন করলে যে আমি এই ব্যাপারে আপনাদের হেল্প করতে পারবো। এবং আপনারা চাইলে বাংলাদেশ এবং বহির্বিশ্বের পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে সরাসরি আমার আন্ডারেও আপনারা জয়েন করতে পারেন। এখন চলে আসি যে DXN আপনি যে জয়েন করবেন, জয়েন করলে আপনার কি সুবিধা, হ্যাঁ, এবং DXN আপনি কেন জয়েন করবেন? সিম্পল ব্যাপার। আমরা দেখেন যে প্রত্যেকেই কিন্তু দেখা যায় যে পুরা পৃথিবীতে দেখেন এখন বর্তমানে একটা বিশ্বমন্দা চলছে। দেখা যাচ্ছে অনেকে দেখা হাজব্যান্ডের আয়ের চলে না, হাজব্যান্ড ওয়াইফ উভয়ই কিন্তু কাজ করে, এরপর কিন্তু অভাব অনটন লেগে থাকে। তো এই বিশ্ব মন্দার ভিতরে আমি বলবো DXN আপনাদের জন্য হচ্ছে আশীর্বাদ। আপনারা যে কোনো পেশায় থেকে পেশার পাশাপাশি আপনারা DXNটা বেছে নিতে পারবেন। তাহলে DXN কি নিয়ে কাজ করে দেখেন যে দৈনন্দিন আপনাদের যা প্রয়োজন তাই কিন্তু DXN এর ভিতরে আছে। আপনি একটা সাবান দিয়ে গোসল করবেন, দেখেন যে এই সাবানটা হালাল কি হারাম সে আপনি জানেন না, প্রচুর কেমিক্যালের ফ্যাক্টরি সাবানের ভিতরে আছে, কিন্তু DXN করেছে আপনার হচ্ছে যে অর্গানিক সোপ, হ্যাঁ, মাশরুমের সাবান আছে, এই যে গ্যানোজের সোপ, হ্যাঁ, এই সাবানের গোসলের মাধ্যমে আপনার হচ্ছে যে স্কিনের একটা ট্রিটমেন্ট হবে। তাছাড়া বাংলাদেশে আমাদের যে আপনার হচ্ছে অ্যালোভেরা বাথিং বিউটি বার চমৎকার একটা সাবান এবং নিম বাথিং বিউটি বার চমৎকার একটা সাবান। তাহলে সবাই গোসল করেন যে সাবান দিয়ে আপনি কি করবেন যে জাস্ট যে আপনার গোসলের যে সাবানটা আছে সাবানটা আপনি চেঞ্জ করে দেন। বলা হয়েছে change the brand change the life. এরপর সবাই দাঁত মাজার টুথপেস্ট দিয়ে দেখেন মাশরুমের টুথপেস্ট আসছে, গ্যানোজের টুথপেস্ট, গ্যানোজের স্যুপ সম্পর্কে আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আছে, দেখে নেবেন। গ্যানোজের টুথপেস্ট যে এটা আমাদের যে মুখের যে ব্যাকটেরিয়া, ঠিক আছে, তো সেটা দূর করে এবং হচ্ছে যে আমাদের টোটাল ওরাল হাইজেনিক দেবে গ্যানোজেল টুথপেস্ট। এটা 30টার উপকারী কথা আমার ইউটিউব চ্যানেলে আপনার গ্যানোজেল টুথপেস্ট সার্চ করবেন, গ্যানোজেল টুথপেস্ট উপকার আপনারা পেয়ে যাবেন। তাহলে দেখা যাচ্ছে যে আপনি হচ্ছে যে আপনার যে দৈনন্দিন যেটা আপনি যে গোসল করেন সাবানের মাধ্যমে, আপনি শুধু যে ঘরের সাবানটা চেঞ্জ করে আমাদের যে DXN সাবানটা অ্যাড করেন, যে টুথপেস্ট দিয়ে দাঁত মাজেন সেই টুথপেস্টে প্রচুর পরিমাণে কেমিক্যাল যেমন পটাশিয়াম নাইট্রেট থাকে, আপনার হচ্ছে যে ফ্লোরাইড থাকে, তারপর হচ্ছে যে প্রচুর পরিমাণে প্রিজারভেটিভ থাকে এবং হচ্ছে যে অ্যাসপার্টেম বা স্যাকারিন থাকে, আর্টিফিশিয়াল কালার থাকে। আমাদের গ্যানোজেল টুথপেস্টের মধ্যে কিন্তু সেই ধরনের কোনো প্রকার কেমিক্যাল নাই। শুধু আমাদের যে এই DXN হচ্ছে যে ganoderma লুসিডাম, রেড মাশরুম এবং ফুড জেলের মাধ্যমে তৈরি। সবার কিন্তু দেখা যায় যে এই বিশেষ করে যে গোসল করেন, গোসলের জন্য কিন্তু একটা শ্যাম্পু আছে, যে গ্যানোজেল শ্যাম্পু, ঠিক আছে, যে আপনার যে চুলের যে হাইজেনিক এবং চুলের সৌন্দর্যের জন্য আপনার কিন্তু এই দেখা যায় যে জ্ঞান যে শ্যাম্পুটা আপনারা ব্যবহার করতে পারেন। তারপর হচ্ছে যে আপনারা যারা ফেস ওয়াশ করেন, দেখেন যে বাজারে কত ধরনের কেমিক্যালযুক্ত ফেস ওয়াশ আছে, সেই কেমিক্যাল ফেস ওয়াশটা বর্জন করে আপনি জাস্ট অর্গানিক যে আপনার হচ্ছে face wash DXN neem face wash, এই নিম ফেস ওয়াশটা ব্যবহার করতে পারেন, এটা অর্গানিক। এবং অনেকে দেখা যায় যে মুখ শাইনি করার জন্য মুখে স্ক্রাব ব্যবহার করেন, দেখেন পাপায়া ফেসিয়াল স্ক্রাব, এটা হচ্ছে অর্গানিক। DXN মানে হচ্ছে একটা ব্র্যান্ড, DXN সমস্ত পণ্য হচ্ছে কেমিক্যাল ফ্রি এবং হচ্ছে অর্গানিক। এবং যাদের দেখা যায় যে মুখে বয়সের চাপ পড়ে যায় তাদের জন্য আসে অ্যাপ্রিকট ফেসিয়াল স্ক্রাব। এবং যতগুলা পণ্য বললাম সবটার উপরে কিন্তু আমার ভিডিও আছে। তাছাড়া দেখা যাচ্ছে যে আমাদের দেখা এই যে লিংজি কফি, লিংজি কফি হচ্ছে যে DXN ganoderma mushroom থেকে তৈরি। তাহলে দেখা যাচ্ছে যে আপনি DXN এ যখন জয়েন হবে আপনার কাজটা কি? আপনার কাজটা হচ্ছে যে ঘরে থেকে যে কেমিক্যাল যে পণ্যগুলো আছে একটা একটা করে কেমিক্যাল পণ্যগুলা আপনার হচ্ছে বর্জন করে DXN পণ্যটা আপনি কি করেন, যে DXN পণ্যটা আপনি কিনেন, আপনি নিজে ব্যবহার করেন। DXN পণ্যটা ব্যবহার করার মাধ্যমে যদি দেখা যাচ্ছে যে আপনি উপকার পান, এটা হচ্ছে যে আপনার কত ফ্রেন্ড সার্কেল আছে, ফ্যামিলি মেম্বার, আত্মীয় স্বজন আছে, তাদের সাথে আপনি শেয়ার করেন, বাস হয়ে গেল আপনার যে DXN এর যে বিজনেস। আমরা বলবো যে আগে ফার্স্ট হচ্ছে ইউজ অ্যান্ড শেয়ার। DXN একটা কাজ ইউজ অ্যান্ড শেয়ার। DXN কিন্তু DXN is not a selling company. আপনি DXN পণ্য নিয়ে বিভিন্ন জায়গায় জায়গায় বিক্রি করতে হবে না। DXN এর পণ্য আপনি ব্যবহার করবেন, ব্যবহার করে যদি দেখা যায় যে আপনি ভালো উপকার পাচ্ছেন, আপনি আরেকজনকে শেয়ার করেন, এটা হচ্ছে আপনার বিজনেস। তাহলে যে আপনার বিজনেসটা আপনি বাংলাদেশের যে কোনো জেলাতেই থাকেন আর পৃথিবীর যে কান্ট্রিতেই থাকেন, সেখান থেকে আপনি আপনার কার্যক্রম, আপনার যে ফ্রি টাইম, আপনার হচ্ছে অনেকক্ষণ ফেসবুক বা ইউটিউবে দেখা যাচ্ছে যে সময় অপচয় না করে, ঠিক আছে, আপনি এই সময়টাকে কি করেন যে DXN এর একটা বীজ লাগান। সেই বীজটা লাগানোর মাধ্যমে কি হবে যে এই এটা এবং এটাকে পরিচর্যা করেন, যখন গাছ বড় হবে ফল হবে। আপনি এই DXN এ যারা DXN এ চাচ্ছেন যে আমি দেখা যাচ্ছে অন্য কাজের পাশাপাশি অনেক আয় করতে চাই, তার জন্য হচ্ছে dxn। dxn কিন্তু হচ্ছে dxn যখন আপনি জয়েন হবেন, আপনার বস হচ্ছে যে আপনি নিজে, you are the boss of your own business. দেখেন যে আপনার নিজের একটা বিজনেস খুলতে হলে, আন্তর্জাতিক মানে বিজনেস খুলতে হলে দেখা যায় প্রচুর টাকা ইনভেস্ট করতে হয়, মানে 20 টাকার মতো ইনভেস্ট করতে হয়। dxn invest হচ্ছে জিরো, কোনো আপনার যে ইনভেস্ট করতে হবে না। আপনার একটা সাবান দরকার, একটা সাবানে কিনেন, একটা টুথপেস্ট দরকার, একটা টুথপেস্টে কিনেন, একটা কফি দরকার, একটা কফি কিনেন। দেখেন অনেক ধরনের কফি আছে, জেলিনজি ব্ল্যাক কফি সুগার ফ্রি আছে, 3 in 1 coffee আছে, তারপর যে কোকোজি আছে, ঠিক আছে, তারপর আছে যে লেমন জি আছে, লেমন থেকে তৈরি। তাহলে যে আপনি যে কোনোভাবে হচ্ছে যে এই ganodermaটা দেহের ভিতরে গেলে আমাদের পুরা দেহটা কি হয়, ডিটক্সিফাই, টক্সিকগুলো দেহের ভিতর থেকে বের হয়ে যায়, আমাদের ইমিউনিটি বাড়ে, আমাদের যে ব্লাড সার্কুলেশন ফাস্ট হয়, আমাদের যে পিএইচ লেভেল এটা 100% ওকে থাকে, ঠিক আছে। তো সর্বোপরি যে আমাদের যে টোটাল দেহ এটা স্বাভাবিক অবস্থানে চলে আসে গ্যানোডার্মার মাধ্যমে। এটা আপনি এই যে আপনার হচ্ছে যে আরজি জেল যে ক্যাপসুল আছে সেটা ক্যাপসুল আকারে আপনি খেতে পারেন, ঠিক আছে। এটা কফি আকারে আছে, কফি আকারে এটা পান করতে পারেন, যেইভাবে পান করেন, ঠিক আছে। এরপর দেখেন যে ফরমালিন মুক্ত করার জন্য কিন্তু এই যে বেজিক্লিন আছে, হ্যাঁ, তো এই বেজিক্লিনটা কিন্তু আপনারা যে ফরমালিন কেনার জন্য ব্যবহার করতে পারেন। যারা দেখা যায় বডি লোশন ব্যবহার করেন, সেই বডি লোশন কিন্তু অ্যালোভেরা আছে, অ্যালোভেরা থেকে আপনার ডে ক্রিম, নাইট ক্রিম হচ্ছে বডি লোশন সবকিছু কিন্তু আছে। অর্থাৎ আপনার দৈনন্দিন নিত্য প্রয়োজনীয় টয়লেটারিজ প্রোডাক্ট যেটা সেটা আছে, আপনার ডেইলি ইউজের যে প্রোডাক্ট সেগুলো আছে, এবং সাপ্লিমেন্ট আছে। সাপ্লিমেন্টের মাধ্যমে হবে কি হবে, আপনার দেহের যে ইমিউনিটি বাড়বে, টক্সিন দূর হবে, দেহের টোটাল নিউট্রিশনগুলো আপনারা পাবেন। বিশেষ করে যে দেখেন যে এটার নাম হচ্ছে dxn স্পিরুলিনা। স্পিরুলিনার উপরে আমার প্রায় 5-7টা ভিডিও আছে, আপনারা দেখে নেবেন যে স্পিরুলিনা সুপার ফুড নেটে সার্চ করেন তো দেখবেন যে আপনাদের টোটাল যা যা নিউট্রিশন দরকার এখান থেকে চলে আসবে। আপনার হচ্ছে যে ক্যালসিয়াম, আয়রন, ভিটামিনের ভান্ডার হচ্ছে স্পিরুলিনা, যেটা হচ্ছে যে অ্যাস্ট্রোনটরা ব্যবহার করে এবং যারা চাঁদে যায় তো নভোচারী যারা আছে তাদের খাদ্য হচ্ছে স্পিরুলিনা, কারণ পৃথিবীর সব খাদ্য পুষ্টি নিয়ে স্পিরুলিনার মধ্যে আছে। তাহলে দেখেন যে dxn হচ্ছে যে আপনার জয়েন, যখনই আপনার হলো যে জয়েন করার জন্য আপনাকে কি করতে হবে, যে আপনার হচ্ছে নির্দিষ্ট একটা ফর্ম থাকবে, সেই ফর্মে কি করতে হবে যে সেই ফর্মটা আপনাকে ফিল আপ করতে হবে এবং আপনার হচ্ছে এক কপি কি করতে থাকবে, এক কপি হচ্ছে যে পাসপোর্ট সাইজের ছবি লাগবে, এক কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে এবং হচ্ছে আপনার এনআইডি অথবা জন্ম নিবন্ধন অথবা পাসপোর্ট, এই তিনটা দিয়েই কিন্তু আপনি হচ্ছে dxn এ জয়েন হতে পারবেন। এবং যিনি হচ্ছে যে অনলাইনে যিনি জয়েন হবেন তার জন্য মোস্ট ইম্পর্টেন্ট ম্যান্ডেটরি হচ্ছে ইমেলটা, আপনাদের অবশ্যই ইমেলটা দিতে হবে, ঠিক আছে। এবং হচ্ছে যে আমি আমার ডেসক্রিপশন বক্সে হচ্ছে যে আমি লিঙ্ক দিয়ে দিব যে আপনারা নিজেরা নিজেরা কিভাবে DXN এ জয়েন হতে পারবেন, এবং চাইলে আপনারা সরাসরি আমার লিঙ্ক আমার মাধ্যমে পুরো বিশ্বব্যাপী যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু DXN এ জয়েন হতে পারবেন। তো DXN এ জয়েন হওয়ার মাধ্যমে একদিন বিজনেস করবেন না, আপনারা হচ্ছে যে হোলসেল রেটে, মানে এটা সবচেয়ে বড় সুবিধা হচ্ছে যে আপনি যখন DXN এ জয়েন হবেন, যে কোনো DXN এর পণ্য আপনার হচ্ছে কিনা থেকে বিক্রি প্রায় 15 থেকে 25% পর্যন্ত আপনার হচ্ছে যে কম মূল্যে কিনতে পারবেন। তাহলে আপনার DXN এ ধরেন একটা আপনার যে DXN আপনার হচ্ছে অ্যালোভেরা বাথিং বার কিনলেন, এটা হচ্ছে যে আপনি যখন মেম্বার হবেন আপনার কিনা দাম হচ্ছে 155 টাকা, MRP আছে 185 টাকা গায়ে মূল্য, ঠিক আছে? তাহলে আপনি শুধু আপনার কোনো বিজনেস করলেন না, আপনি আপনার নিজের জন্য শুধু কিনলেন, তাহলে আপনি হোলসেলে কিনে অল টাইম কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। যে কোনো পণ্য DXN এর আপনাকে পৃথিবীর যে প্রান্ত থেকে কিনবেন 20% কম দামে কিনতে পারবেন। এবং যিনি বিজনেস করতে চায় তিনি হচ্ছে যে যেটা করবেন যে আপনি হচ্ছে যে যেহেতু DXN একজন ডিস্ট্রিবিউটার হয়ে আপনি কি করবেন যে এটা আপনি বিক্রি মূল্য বিক্রি করবেন, MRP রেটে বিক্রি করবেন। তাহলে কিনা থেকে বিক্রি প্রথম সুবিধা হচ্ছে আপনার 20% প্রফিট পার্সেন্ট। সেকেন্ড, আপনি যখনই দেখা যায় যে অনুমান দেখা যায় যে 5,500 থেকে 6,000 টাকা প্রোডাক্ট কিনবেন, বাংলাদেশে প্রায় অনুমান 1300 পয়েন্ট হয়, 1300 পয়েন্ট থেকে আপনাকে DXN সিস্টেমের মাধ্যমে আপনি হয়তো বোনাস পাওয়ার একটা যোগ্যতা অর্জন করবেন। এবং যখনই আপনি যে গ্লোবালি এটা যখন ছড়াই দিবেন তখন হচ্ছে ধারাবাহিকভাবে আপনার র্যাঙ্ক বাড়বে, যে র্যাঙ্কগুলো দেখা যাচ্ছে যে 6%, 9%, 12%, 15%, 18%, 21%, 25%, 27, 29, 31, 33, 35, 37, এইভাবে মনে করেন যে আপনি সর্বোচ্চ মনে করেন যে 73% পর্যন্ত আপনারা DXN এর সিস্টেমে আপনারা বোনাস পেতে পারেন। তাহলে দেখেন যে আপনি যদি দেখা যায় যে আপনার কোনো ফ্রেন্ড আপনি বাংলাদেশে আছেন, তিনি মালয়েশিয়া আছে, সিঙ্গাপুর আছে, দুবাই আছে, সৌদি আরব, কাতার, বাহরাইন, আপনার হচ্ছে England, America, Australia, Canada, any country in the world, ঠিক আছে? আপনার যে ফ্রেন্ডকে জাস্ট নক করলেন যে আপনার হচ্ছে যে DXN এর ইনভাইটটা তাকে দিলেন এইভাবে যে তুমি ওখান থেকে এই আপনার জাস্ট ঠিকানা কিভাবে শুধু লিখবেন DXN লিখে দেশের নাম, DXN USA, DXN Canada, DXN Singapore, DXN Malaysia লিখলে কিন্তু ঠিকানা চলে আসবে। সেখান থেকে বললেন যে তুমি যে কফি খাও ওই কফিটা হচ্ছে যে তুমি হলো DXN ganoderma সমৃদ্ধ মাশরুমের যে কফিটা এটা খাও। তিনি যখন এটা সুবিধাটা কি, আমার যে ইউটিউব ভিডিওতে যে লিঙ্ক আছে সেই লিঙ্কটা দিয়ে দেবেন তাকে, অথবা আমার ইউটিউব ভিডিও আছে প্রত্যেকটা পণ্যের উপর আমার ইউটিউব ভিডিও আছে, আপনি জাস্ট ভিডিওটা শেয়ার করে দেন। তাহলে দেখবেন যে সে DXN এর যে লিঙ্ক, যে কফিটা খেয়ে বা সাবানটা জ্ঞানজি আপনার হচ্ছে সোপ বা জ্ঞানজি টুথপেস্ট ব্যবহার করে সে যখন উপকার পাবে তখন বলবো যে না বন্ধু এটা খুবই ভালো। তখন আপনি বলবেন যে এটা যদি ভালো হয় তাহলে তুমি চাইলে এটা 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 তুমি অন্য ফ্রেন্ডের সাথে শেয়ার করতে পারো।
তাহলে শেয়ার করলে কি হবে যে তুমি চাইলে একটা ইন্টারন্যাশনাল ডিসকাউন্ট কার্ড করে তুমি এখান থেকে একটা আয় করার সুযোগ আছে। সে যদি তার ওখানে 100, 200 বা 500 একটা টিম করে, দেখা যাচ্ছে সেও এখান থেকে একটা বোনাস পাবে। আপনিও কিন্তু যেহেতু একজন স্পন্সর হিসেবে তাকে ইনফরমেশন দিচ্ছেন, কোম্পানি সিস্টেমে কোম্পানি আপনাকে বোনাস দিবে, তার বোনাস তাকে দিবে এবং দেখা যাচ্ছে যে সেখান থেকে আপনি হচ্ছে যে পরিচয় দান হিসাবে একটা বোনাস পাবেন। এভাবে পুরা পৃথিবী থেকে কিন্তু আপনার বোনাস পেতে পারবেন। দেখেন DXN আপনার হিস্ট্রি দেখবেন, সাকসেস হিস্টোরিতে যে অনেক আছে dxn থেকে আপনারা যে তাদের যে আয়ের সীমাটা অনেক ঊর্ধ্বে নিয়ে গেছে। এই জন্য হচ্ছে dxn এর যে আয়টা এটা আলহামদুলিল্লাহ শেষ হবে না। কেন? dxn এর মেন ফ্যাক্টরি হচ্ছে মালয়েশিয়া কাতালস্তা, তারপর হচ্ছে যে পুরা পৃথিবীতে কিন্তু dxn এর যে ফ্যাক্টরি ধারাবাহিকভাবে ছড়াচ্ছে। কোথায় যে dxn আছে চায়নাতে, dxn ইন্দোনেশিয়াতে, dxn এর যে ফ্যাক্টরি ইন্দোনেশিয়াতে আছে, বিশাল ফ্যাক্টরি আছে ইন্ডিয়াতে, এবং হচ্ছে যে dxn এর দুবাই ফ্যাক্টরি, dxn দুবাইতে ফ্যাক্টরিতে আছে, এরপর হচ্ছে কানাডাতে আপনার হচ্ছে আছে, ইউরোপে কার্যক্রম চলতেছে, এবং যে আফ্রিকান যে কান্ট্রিগুলো বিভিন্ন কয়েকটা দেশে, পেরু সহ আরো বিভিন্ন কান্ট্রিতে dxn এর যে ফ্যাক্টরি কাজ চলতেছে। এবং সবচেয়ে বড় ব্যাপার আশাবাণী হচ্ছে আমাদের বাংলাদেশে dxn ফ্যাক্টরি কাজ চলতেছে। তাহলে যে প্রতিনিয়ত আমাদের যে ঘরে ব্যবহৃত যে পণ্যগুলো, সেই পণ্যগুলো কেমিক্যাল ফ্রি। আপনারা যদি চান যে এই ভেজালের যুগে অর্গানিক ন্যাচারাল কেমিক্যাল ফ্রি কোনো পণ্য ব্যবহার করতে, সেটা কিন্তু আপনার dxn এর ভিতরে ইনশাল্লাহ আপনারা পাবেন। তাই আমি বলবো যে এই কেমিক্যাল ফ্রি যদি পণ্যের জন্য আপনারা dxn এ জয়েন করেন, সেই dxn product আপনি নিজে নিজে ব্যবহার করেন, এবং যদি আপনি চান যে এই dxn platform থেকে বিশাল আয় করবেন, তাও কিন্তু এখানে আছে। এবং এখানে যে কাজ করার মাধ্যমে যে জিনিসটা হবে, দেখেন যে আপনার কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড কিন্তু আপনার বিশ্ব একটা পরিচয় হবে। dxn আপনাকে কিন্তু এখান থেকে রয়্যালিটি ইনকাম, যখনই আপনি dxn সিস্টেমে স্টার ডায়মন্ড হবেন, সেখান থেকে আপনি একটা রয়্যালিটি ইনকাম কাপ পাবেন, এবং হচ্ছে যে আপনি টাইম ফ্রিডম, আপনার সময়ের স্বাধীনতা পাবেন। একসময় যখন dxn থেকে বিশাল আয় হবে, তখন কিন্তু আপনি অন্য যে কোনো জব চাকরি ছেড়ে কিন্তু আপনি টোটালি dxn করতে পারবেন, এবং হচ্ছে যে আপনার টাইম ফ্রিডম থাকবে, সময়ের স্বাধীনতা থাকবে এবং টেনশন ফ্রি লাইফ থাকবে। আপনার দেখা যায় যে আপনার যে বিজনেসের জন্য কোনো প্রকার টেনশন করতে হবে না। আপনার কিন্তু যে এখানে আছে ইন্টারন্যাশনাল আপনার হচ্ছে ট্রাভেল সেমিনার ইনসেন্টিভ, পুরো পৃথিবীতে আপনি কিন্তু ফ্রি অফ কস্ট আপনি কিন্তু ঘুরতে পারতেছেন, এবং হচ্ছে যে আপনি একজন ইন্টারন্যাশনাল স্পিকার হতে পারবেন। আপনি হচ্ছে যে অন্যকে হাজার হাজার লক্ষ লক্ষ যে বেকার যারা আছে, তা আপনার মাধ্যমে কিন্তু আপনি তাদের হেল্প করতে পারবেন dxn এর মাধ্যমে। সো আমি বলবো যে আপনারা dxn এই জন্য জয়েন করবেন, এই ভেজালের যুগে কেমিক্যাল থেকে কেমিক্যাল পণ্য বর্জন করে ন্যাচারাল অর্গানিক পণ্যগুলো গ্রহণ করবেন। সেটা হলো যে আজীবন নিজের সুস্থতার জন্য এবং শুধু পণ্য ব্যবহার এবং হচ্ছে যে খাওয়ার মাধ্যমে সাপ্লিমেন্ট আছে এবং কফি আছে, বেভারেজ আছে, সেগুলো খাওয়ার মাধ্যমে কি হচ্ছে আপনি দেখা যাচ্ছে যে লাইফ টাইম কিন্তু সুস্থতা নিয়ে বাঁচতে পারবেন। তাহলে DXN হচ্ছে হেলথ, ওয়েলথ অ্যান্ড হ্যাপিনেস। এই হেলথ, ওয়েলথ, হ্যাপিনেস প্রতিটা মানুষেরই দরকার। তো সো আসেন পুরা পৃথিবীতে যারা আজকে আমার ইউটিউব চ্যানেল dr rafiqul islam দেখছেন, তো ইনভাইট থাকলো আপনাদের যে আপনারা DXN আসুন, DXN এ জয়েন করুন এবং DXN এ জয়েনের মাধ্যমে নিজে সুস্থ থাকুন। আপনার আশেপাশে পুরো পৃথিবীর বিশ্ব দরবারে আমার DXN এর যে ইনফরমেশন পৌঁছে দেন, যে DXN এর মাধ্যমে তারা সুস্থতা লাভ করুন। তাহলে যে DXN এ জয়েন করার জন্য আমি আবারই বলবো, আপনার বয়স হবে 18, আপনার DXN একটা মেম্বার ফর্ম আছে, সেটা ফিল আপ করতে হবে। এবং যারা বাংলাদেশে আছেন, পৃথিবীর যে যে প্রান্তে আছেন সেই দেশের আপনার অফিস থেকে আপনারা ফর্ম নিয়ে জয়েন হতে পারবেন, অথবা অনলাইনে জয়েন হলে আপনার যে কোনো ফর্ম লাগবে না, জাস্ট অনলাইনে যদি আপনি জয়েন হতে চান, আমি ইনবক্সে হচ্ছে যে বা ডিসক্রিপশন বক্সে আমি হচ্ছে জয়েনিং এর লিঙ্ক দিয়ে দিব, সেই লিঙ্কে আপনারা হচ্ছে জাস্ট ফিল আপ করবেন। সেটা হচ্ছে যে আপনার হচ্ছে যে নাম আসবে, ডেট অফ বার্থ আসবে, আপনার ইমেল নাম্বার আসবে, আপনার অ্যাড্রেস আসবে এবং হচ্ছে যাকে নমিনি দিবেন সেই নমিনির নাম লাগবে। তো এইভাবে ফিল আপ করলে তো দেখবেন যে অটোমেটিকভাবে আপনি নিজে নিজে আপনার হচ্ছে যে DXN এর যে প্ল্যাটফর্মে জয়েন হয়ে যাবেন। আপনার হচ্ছে যে এই জয়েনিং মাধ্যমে ইন্টারন্যাশনালভাবে আপনার যে আপনার হচ্ছে আইডি এবং নামটা পৃথিবীর 200+ কান্ট্রিতে চলে যাবে এবং এই পুরো পৃথিবী থেকে আপনার আয়ে আসার সুযোগ আছে। তো আমি বলবো যে যিনি চান যে DXN এ জয়েন হওয়ার জন্য আমার আন্ডারে, অবশ্যই আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার 01927269290 এই নাম্বারে সরাসরি লিঙ্ক করবেন, অথবা লিঙ্কে জয়েন্ট হয়ে আপনার হচ্ছে লিঙ্কে গিয়ে সরাসরি কিন্তু আপনার হচ্ছে ফর্মটা ফিল আপ করে আপনারা জয়েন হতে পারেন। তো আসুন, এই পুরা পৃথিবীর যে বর্তমান যে বিশ্ব মন্দা, সেই বিশ্ব মন্দা থেকে বাঁচার জন্য যে যেই পাশে আছেন সেই পাশে পাশাপাশি আমরা DXN এ জয়েন হয়, DXN এর পণ্য ব্যবহার করে নিজে সুস্থ থাকি এবং DXN থেকে আমরা আয় করি এবং এই আয়টা যেন একটা স্থায়ী যে আয় হয়, যে আয়ের মাধ্যমে আপনার really health, wealth and happiness পাবেন। এবং দেখা যাচ্ছে যে আপনি বিশেষ করে যে লাইফ টাইম যে আয়, সেই লাইফ টাইম আয় এবং বংশ পরস্পরের আয়, সেই আয়টা আপনি যদি চান তাহলে কিন্তু ইনশাআল্লাহ DXN থেকে আপনি একদম ইজিলি তৈরি করতে পারেন। শুধু আপনার যে সময়টা সঠিকভাবে আপনি যদি DXN সিস্টেমে কাজ করেন, ইনশাল্লাহ আশা করি এই DXN সিস্টেমের মাধ্যমে আপনি সারা জীবনের জন্য স্থায়ী বংশ পরস্পরের একটা আয় তৈরি করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে। তো আজকে আমার অনুরোধ রইল যে আজকের ইউটিউব চ্যানেলে আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা লাইক অ্যান্ড শেয়ার করবেন, অল বাটন ক্লিক করবেন, যাতে যে কোনো নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকুন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।